আমাদের ভেটকি কাটা হবে, দেখুন পিওর গঙ্গার ভেটকি একান্ত আপন চাকদাতে। এই হলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল ভেটকি একান্ত আপন চাকদা। দেখুন এই হলো ভেটকি মাছ, মাছটা আবার কাটছি দেখুন। এই হলো পিওর গঙ্গার ভেটকি। এই হলো আমাদের মাছের কাঁটাটা কাটা হয়ে গেল এত বড়। তা দেখুন মাছের ফিলে আমরা তুলে ফেললাম। এই হলো একান্ত আপনের স্পেশাল ভেটকি মাছের ফিলে,
নিয়ে যা যা তাড়াতাড়ি যা। গোবিন্দা হয়েছে?
পিওর ভেটকি মাছ। কোথাকার? গঙ্গার ভেটকি একান্ত আপন চাকদা। দেখুন মাছ দেখুন, সুস্বাদু ভেটকি মাছের ফিলে দেখুন, এইরকম মোটা মোটা মাছ হবে। তো মাছের ফিলেটা এই হলো মাছের ফিলে, এই হলো মাছ, এই হলো একান্ত আপন, আর এই হলো চাকদা। টপ টপ করে বলো, টপ টপ করে দেখুন। যে পিওর গঙ্গার ভেটকি খেতে হলে কোথায় আসতে হবে? এরকম মোটা, ও কি লাগবে, লাভলি। যেমনি কালার তেমনি পিস হয়ে গেলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল বিরিয়ানি। এই হলো পিস, যে পরপর মাছগুলো কাটা হবে দেখুন। এই হলো পিস, পুরো সাদা, সিপি সেগুনের ফাইবার হয়ে আছে। একান্ত আপন চাকদাতেই হবে। এই হলো ভেটকি। তবে একান্ত আপন চাকদাতে, এটাই চাকদা একান্ত আপনের পিওর গঙ্গার ভেটকি। কোন গঙ্গার? চাকদা গঙ্গার ভেটকি একান্ত আপন চাকদাতে। এই হলো পিওর গঙ্গার ভেটকি।